টেস্ট চ্যাম্পিয়নশিপে শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ ড্র করে বর্তমানে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে একে আছে। বিষয়টা দেখলে দেখে খুব ভালো লাগছে। আসলে এটা ক্ষণিকের জন্য, কারণ এখন পর্যন্ত অন্য কোনো দলের খেলা এখন পর্যন্ত শুরু হয় নাই। একটা শুরু হয়েছে ইংল্যান্ড এবং ইন্ডিয়া। এই জায়গায় যদি কোনো দল রেজাল্ট বাইর হয় তাহলে বাংলাদেশের একে থাকতে পারবে না, আর যদি রেজাল্ট না বের হয়, ড্র হয়, তাহলে হয়তো তাদের পয়েন্ট হিসাব করে এক দুই নির্ধারণ করা হবে। পরবর্তীতে পরবর্তী খেলাগুলো হলে যখন রেজাল্ট বের হবে তখন আবার এক দুই আইসে পড়বে, বাংলাদেশ আর থাকতে পারবে না, এটাই বাস্তব। আসলে একটা টেস্ট খেলায় আপনার একজন ক্যাপ্টেনের মাথায় তিনটা সেশন বা থাকতে হয়। যেমন আপনি কি জিতবেন, নাকি হারবেন, নাকি ড্র করবেন, এই তিনটে বিষয় মাথায় নিয়ে একজন টেস্ট ক্যাপ্টেনের খেলতে হবে। যদি আপনি একজন টেস্ট একজন ব্যাটসম্যান যদি শুধু ব্যাটিং করতে চায়, সারাদিন ব্যাটিং করে ব্যাটিং করে ম্যাচ জিতবেন বা হারবেন বা ড্র করবেন কোনো কিছু না জানিয়ে শুধু ব্যাটিং করতে চান তাইলে হবে না। আপনার যখন বাংলাদেশ বড় একটা স্কোর করছে তখন শ্রীলঙ্কা শ্রীলঙ্কাকে লাস্ট সেশনে ব্যাটিং অল্প একটু সময় না দিয়ে যদি লোভনীয় একটা স্কোর লোভনীয় একটা স্কোরে দিয়ে যে এইটা শ্রীলঙ্কা চাইতো যে আমরা হয়তো পিটাইয়া জিতলে জিততে পারতাম, নয়তো হারিয়ে যেতাম, ওইরকম একটা স্কোরে যদি বাংলাদেশ ছাড়িয়ে দিত তাহলে শ্রীলঙ্কা অবশ্যই এটা চেষ্টা করতো যে না, এখন আমরা এটা পিটাইয়ে ম্যাচ জিতে যাব, তাইলে হয়তো বাংলাদেশের জায়গায়, কারণ লাস্ট সিজনে উইকেট ওরকম ভালো থাকে না, বরাবরই বোলিংয়ের পক্ষে থাকে টেস্টে। কিন্তু শ্রীলঙ্কা যদি ওইটাকে চাইতো জিততে তাহলে হয়তো বাংলাদেশের পক্ষে রেজাল্ট আসতে পারতো। কিন্তু বাংলাদেশ এমন একটা জায়গায় ওদেরকে ছাড়ছে যে জায়গায় মানে ডোরো ছাড়া কোনো অপশন খালি নেই। আমার মনে হয় যে বাংলাদেশ এইটাই চাইছে যে শ্রীলঙ্কার মতো দলের সাথে আমরা ড্র করতে পারলে এইটাই আমাদের কাছে অনেক কিছু। আসলে এইটা ক্রিকেট না, ক্রিকেটে আপনার রিদম থাকতে হবে বড়, যে আমাদের জিততে হবে, তার মন মানসিকতা থাকতে হবে। আমি যখন বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে বড় স্কোর করছে তখন আমি বুঝতে পারছি যে না, এই খেলা হয়তো ড্র হবে। কারণ বাংলাদেশের যে ব্যাটসম্যান এরা যে বিভিন্ন সময় ব্যাটিং করে থাকে, তাইলে তাদের ব্যাটিং লাইনে আমি দেখে মনে হচ্ছে এরা যখন রান করছে তাইলে এ জায়গায় যে কোনো ব্যাটসম্যান রান করবে। হুম পরিশেষ তাই দাঁড়াইছে। এই জায়গায় শ্রীলঙ্কার প্রথম পঞ্চাশ রানের মধ্যে দুই উইকেট পড়ে গেছে। দুই উইকেট পড়ার পর তো মোটামুটি ভাবছিলাম যে না, ওরা কিছু একটা করতে পারবে, কিন্তু না, পরবর্তীতে যে এইসব প্লেয়াররা দাঁড়াই গেছে তারা ব্যাটিং ব্যাটিং করতে আসে, ব্যাটিং করে তারা কিন্তু তারাও ভালো একটা স্কোরে গেছে। তার পরবর্তীতে বাংলাদেশ ভাবছে, মনে করছে যে না, আমরা যদি ছোটো মোটো স্কোর কইরা যদি আমরা যদি ম্যাচ ওদের কাছে দেই তাহলে ওরা হয়তো পিটাই ম্যাচ জিতে দিবে। এই ভয় ভীতি মনের মধ্যে থাকলে কোনো দিন আপনি জিততে পারবেন না। আর টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের যদি ট্রফি আনতে হয়, আল্লাহ পাক জানে, যদি কোনো অলৌকিক ঘটনা ঘটে তাইলে আনতে পারে, নয়তো কত বছর পর পাইবে জানি না, কারণ এখন পর্যন্ত বাংলাদেশের হাতে এশিয়া কাপ একেবারে হাতের মুঠোয় আইসাও রাখতে পারে না। এটাই বাংলাদেশ টিম। তো বাংলাদেশ টিমকে অবশ্যই আপনার আরও ভালো করতে হবে, ভালো জায়গা করতে হবে, বেশি বেশি ওয়ার্ক করতে হবে, প্লেয়ারের পাইপলাইন আর বাড়াতে হবে। যদি প্লেয়ার পাইপলাইন বেশি বাড়াতে পারে তাহলে সামনে হয়তো আরও ভালো রেজাল্ট আসতে পারে। এবং বাংলাদেশের ঘরোয়া লিগগুলো আরও উন্নত করতে হবে। বাংলাদেশের ঘরোয়া লিগগুলো জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে যদি যত খেলা বেশি হবে, যত নতুন উদীয়মান প্লেয়ার বের হবে, বাংলাদেশের ক্রিকেট তত উন্নত করবে। ধন্যবাদ।